জ্যাঠামশাই এসে আবার ওখানে তুলে রাখতো, দিয়ে আবার পুজো করতো।
তুলে রাখতো।
মা আমাদের খুব জাগ্রত, উনি প্রত্যেকটা মানুষের।
এখানে হাঁড়ি কাঠ বসিয়ে বলি প্রথা হয়, সেটা আপনাদের তুলে ধরলাম। হাওড়া তারকেশ্বর লোকাল দু নম্বরে দিয়েছে, আটটা পঁচিশের লোকাল। আজ আপনাদের নিয়ে যাব হরিপালে, চলুন। এই যে লোকাল আসছে এটা দু নম্বর থেকে তারকেশ্বর হবে, আটটা পঁচিশ হয়ে গেছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল, এই দু নম্বর দিয়ে আজকে আপনাদের হরিপালে নিয়ে যাব। হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ছেড়ে দিল। আজ ন আটটা পঁচিশের লোকাল ছাড়লো আটটা সাঁইত্রিশে, লেট ছেড়েছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল, চলুন হরিপাল নিয়ে যাই। আজ তারকেশ্বর লোকালে করে আমি হরিপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গন্তব্যস্থল হরিপাল। চলুন হরিপালে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তা লেট করে ট্রেন ছেড়েছে, আটটা পঁচিশের লোকাল ছাড়লো আটটা সাঁইত্রিশে।
নমস্কার বন্ধু, আজ আমি হরিপালের উদ্দেশ্যে চলেছি। আপনাদের এক মন্দিরে নিয়ে যাব যেখানে অলৌকিক ঘটনা এবং মা খুব জাগ্রত। এই মা হচ্ছে দক্ষিণা কালী, কিন্তু এই মন্দিরে কোনো মূর্তি নেই। তাই হরিপালের জাগ্রত বুড়ো মায়ের মন্দিরে আপনাদের নিয়ে যাব। চলুন আজ আপনাদের হরিপালে নিয়ে যাই।
আজ আমার গন্তব্যস্থল হরিপাল, যে লোকালে এলাম সে চলে যাচ্ছে। তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
হরিপালে তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল ও আরামবাগগামী লোকালে আসা যায়।
হরিপালে
তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো করে মশাইয়ের মোড়ে যাব। মশাইয়ের মোড় থেকে আপনাদের নিয়ে যাব বুড়ো মায়ের মন্দির। আজ আপনাদের হরিপালের বুড়ো মায়ের মন্দিরে নিয়ে যাব। সেখানে কিন্তু কোনো মূর্তি নেই, শিলাতে পুজো হয়। মন্দির আছে কিন্তু কোনো মূর্তি নেই, তাতে শিলাতে পুজো হয়। চলুন আপনাদের নিয়ে যাই।
কৌশিকী নদী খালে পরিণত হয়েছে।
এটা হচ্ছে শুভদ্বীপ কনসোলেশন এ আছে, এখানে রক্ত পরীক্ষা হয়। আর এইখানে একটা মন্দির টাইপের বাড়ি আছে, এসে বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন, অটো থেকে নেবে বাঁ দিক দিয়ে ঢুকে এই রাস্তা দিয়ে যাবেন। এই বাড়িটা খেয়াল করে বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন, তারপরে বুড়ো মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। এই হলো হরিপাল হইতে সিপাইগাছি পাট মশার ময়ূর হতে আলি ইলিপুর, এই যে অ্যারোটা করা আছে এইখান দিয়ে যেতে হবে বুড়ো মায়ের মন্দির, ধরে যেতে হবে বুড়ো মায়ের মন্দির। চলুন নিয়ে যাই। যেতে চিত্রকলা পড়বে, এইভাবে হেঁটে যাবেন সোজা। এই দেখুন মাটির বাড়ি এখনও রয়েছে, কত সুন্দর। এই মাটির বাড়ি ধরে চলে যাবেন বুড়ো মায়ের মন্দির। এই হলো বাঁশঝাড় আছে। এই এই বুড়ো মায়ের মন্দিরে আপনাদের এনেছি। এ হলো ঢোকার পথ। চলুন বুড়ো মায়ের মন্দিরে নিয়ে যাই। শ্রী শ্রী বিশালক্ষী মায়ের ষোলো আনা পুজো, সন্ধ্যা ভোগ বিতরণ, আঠাশে বৈশাখ বারোই মে সোমবার, হরিপাল বড়বাজার। প্রত্যেকটা এতে তারা মায়ের ছবি ফুটিয়ে তুলেছে। দেখুন ঢোকার মুখে এ হলো তুলসী মঞ্চ, একটা মহাদেবের মন্দির রয়েছে এই বুড়ি মায়ের মন্দিরে। মোমবাতি দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেবাদিদেব মহাদেব বিরাজ করছে এই বিশালক্ষী মায়ের মন্দিরে। আর মহাদেবকে ফুটিয়ে তোলা হয়েছে এক চিত্র করে, পাথরের পাথর বেষ্টিত মন্দির।
অনেকটা বড় জায়গার মধ্যে বিশাল বড় নাট মন্দির সহ মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো মূর্তি নেই। এই মন্দিরে গোলাকার শিলার উপরে পুজো করা হয়। এই মন্দিরের গর্ভগৃহে গোলাকার শিলাটি হচ্ছে অলৌকিক প্রাচীন সাক্ষী। বহুকাল প্রাচীন থেকেই এখানে বলি জায়গা এটা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এটা হলো এখানে ধূপ মোমবাতি দিয়ে এ করে বা তুলসী মঞ্চ এটা।
ঢোকার মুখে রামকৃষ্ণদেব, আর লেখা আছে শ্রী শ্রী বুড়ো মাতার মন্দির নবনির্মাণ তেরোশো সাতানব্বই হরিপাল হুগলি।
আর এই হলো মা সারদা। আর এখানে ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই হলো এখানে ধূপ মোমবাতি আর মা তারার প্রত্যেকটা জায়গায় মা তারার এ ফুটিয়ে তোলা হয়েছে। এই হলো নাট মন্দির, দশ পিলার বিশিষ্ট নাট মন্দির, সমতল ছাদ। দেখুন সমতল ছাদ নাট মন্দির। আমি মন্দিরে প্রবেশ করছি। মন্দির অনেক বড় মন্দির। এখানে রাধা গোবিন্দর পাশে একে ফুটিয়ে তোলা হয়েছে, নিত্যানন্দ আর গৌরাঙ্গকে। তার পাশে মা ভবতারিণী আর এ ফুটিয়ে তোলা হয়েছে। আর এইসব দেবতাদের চিত্র ফুটিয়ে রাখা হয়েছে। আর মা কালী বিরাজ করছে। আর ঝাড়বাতি আছে দেখুন।
শোনা যায় এই শিলাটি যখন তখন কোথায় কোথায় চলে যায় এবং নিজে স্বপ্নে জানায় তিনি কোথায় রয়েছেন। আবার শিলাটিকে যথাস্থান থেকে তুলে এনে আবার গর্ভগৃহে রেখে পূজিত করা হয়।
মন্দির প্রদক্ষিণ করা যায়, আমি প্রদক্ষিণ করে দেখ। মন্দির প্রদক্ষিণ হয়ে গেল। পণ্ডিত মশাই এখন পুজো।
এখানে এক স্থানীয় মানুষ বললেন যে এই শিলা কোথায় কোথায় কখন চলে যায় জানা যায় না, তখন আবার বামুন ঠাকুরকে স্বপ্ন দেবে, আবার এই শিলাকে তুলে এনে গর্ভগৃহে প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। আবার এই বুড়ো মা নাকি বাচ্চাদের খুব ভালোবাসেন। এই বুড়ো মা বাচ্চার রূপ ধারণ করে শোনা যায় বাচ্চাদের সঙ্গে খেলা করেন। এই ছোট্ট গোল নুড়িটি কখনো কখনো বাচ্চা মেয়েদের সঙ্গে খেলা করতো, আবার খেলতে খেলতে কোথায় মিলিয়ে যেত। এই ছোট্ট নুড়িটি শোনা যায় তখন নাকি টা টালির চালের মন্দির ছিল, তখন বা নিজে থেকেই নুড়িটি বেরিয়ে গিয়ে বাচ্চা রূপ ধারণ করে খেলা করেছে। তারপরে বাচ্চারা এই নুড়িটিকে নিয়ে বাটনা বেটেছে, এ করেছে। তারপর আবার বামুন ঠাকুরকে মশাই মোড়ে খবর দেওয়ার পর বামুন ঠাকুর আবার মন্দিরে এনে গর্ভগৃহে প্রতিষ্ঠা করে আবার তাকে প্রতিষ্ঠা করলেন।
মন্দিরে হাত ধোয়ারও জায়গা আছে দেখুন।
মন্দিরের এই পাশের পুকুরে মা স্বয়ং স্নান করে। এই প্রতিষ্ঠিত এই পুকুর হচ্ছে, এখানে যারা ভক্তরা আসে তারা স্নান করে। আর এই হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, কিন্তু এখানে কোনো মূর্তি নেই। এই মন্দির খুব জাগ্রত।
এই হলো বুড়ো মা বুড়ো মা সেবা সমিতি ক্লাব। এ হলো শিবের মন্দির, আর এই হলো পঞ্চরত্ন বিশিষ্ট বুড়ো মার মন্দির, বিশালক্ষী মায়ের মন্দির।
মা যখন এখানে বাচ্চাদের সঙ্গে খেলা করে, যখন স্নান করে, তখন নাকি খুব সুগন্ধ একটা এ পাওয়া যায়, কথিত আছে।
আমরা কয়েক পুরুষ ধরে আমরা এই পুজো করছি।
হ্যাঁ হ্যাঁ
এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে, হ্যাঁ, বছর তিরিশ হলো।
হুম হুম
এই মন্দিরে আমরা করেছি, আমার পূর্বপুরুষদের আমরা পুজো করে আসছি।
হ্যাঁ
এখন আমি করি, আমার ভাইপো করে, আমার ভাই করে।
হুম
এটা বুড়োমা নামে পরিচিত, কিন্তু এটা হচ্ছে আসলে দক্ষিণাকালী।
দক্ষিণাকালী।
দক্ষিণাকালী,
আচ্ছা, বিশালক্ষীও বলে তো,
হ্যাঁ, না বিশালক্ষী বলে না, এটা বিশালক্ষী নয়, এটা দক্ষিণাকালী।
দক্ষিণাকালী।
এটা বুড়োমা নাম প্রচার হয়ে গেছে।
হ্যাঁ, বুড়ো মা।
এর আগে তো মন্দির ছিল না, এর আগে টালির চাল ছিল।
হ্যাঁ, ছিল
এই ঠাকুর আমরাই বরাবর পুজো করে আসছি। এটা ঠাকুরটা তো মূর্তি কিছু না, এটা নুড়ি পাথর।
নুড়ি পাথর।
এই নুড়ি পাথর থাকতো তখনকার।
তার মধ্যে আপনারা সব ফুটিয়ে তুলেছেন, এই নুড়ি পাথরকে ফুটিয়ে তুলেছেন।
হ্যাঁ, এইটা শুনুন, এইটা ইতিহাস অনেক কিছু।
ছোট করে বলুন।
এইটা পাথরটা তখন ফাঁকা মন্দির, ফাঁকা এই ছিল, তারপরে যাচ্ছে এটা পুজো হতো।
হ্যাঁ হুম হুম
এবার ওই মন্দির, ওই নুড়ি পাথরটা এখান থেকে ওখানে সিঁদুর মাখানো থাকতো।
হুম
সেই সিঁদুরটা এখানে একটা টগর ফুলের গাছ ছিল, আমার পূর্বপুরুষ টগর ফুলের গাছ ছিল।
টগর ফুলের। হুম
আমার পূর্বপুরুষ ওই পুজো করে গেলে ওইটা আস্তে আস্তে গড়ি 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 গড়িয়ে ওই টগর গাছের গোড়াতে, এখন সেটা খুঁজে নেই, টগর গাছের গোড়া থেকে বসে থাকছে।
চলে যেত, নেই,
আর যত দূর যেত ওই সিঁদুর পড়তে পড়তে যেত।
চলে যেত,
আবার আমার এখানকার স্থানীয় জ্যাঠামশাই এসে আবার ওখানে তুলে রাখতো, দিয়ে আবার পুজো হতো।
তুলে রাখতো।
ঠাকুরটাকে দেখতেই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
আমার জ্যাঠামশাইকে স্বপ্ন দিল, আমি অমুক জায়গায় আছি, তুমি আমাকে নিয়ে আয়।
হুম
গিয়ে দেখে সেখানে হাত দিয়ে দেখে সেখানেই সেইটা ওই পাথরটা আছে, আবার নিয়ে এসে রেখে দিল।
হুম আবার নিয়ে এসে রেখে দিল।
তারপরে এইবার আমাদের এখানকার একজনরা কুমোরদের একটা ছেলে, সেই মাকে চুরি করে নিয়ে চলে গিয়েছিল।
ও
নিজের বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিয়েছিল, ওই মূর্তিটাকে দেখতে পাওয়া যায়নি।
হুম
তারপরে ওই বহু দীর্ঘদিন পর একদিন ওই ঘরেতেই গলায় দড়ি দিয়ে মা মা সামনে বসে আছে আর গলায় দড়ি দিয়ে একদম হাঁটু গেড়ে বসে শেষ হয়ে আছে।
হুম শেষ হয়ে আছে।
তারপর দেখা গেলো মাকে ওইখানে নিয়ে এসে রেখে দিয়েছে।
হুম
এইবার সেই ঠাকুরকে নিয়ে এসে আমার জ্যাঠামশাই ওই আবার প্রতিষ্ঠা ফতিষ্ঠা করে করে করেছে।
হুম
তারপর থেকে ওই নুড়ি পাথরটা উধাও হয়ে গেছে, আর দেখতে পাওয়া যায় না।
উদয় উঠ হয়ে গিয়েছিল, আর দেখতে পাওয়া যায় পুজো হতো।
তারপর আমার মায়ের ওইখানেই পুজো হতো। এবার হঠাৎ একদিন সেদিন মায়ের বলিদানে পুজো ছিল, মায়ের বলিদানে পুজো করে আমি চলে গেছি, বাড়ি চলে গেছি।
হুম
এইখানে এক কটা ছেলে আমাকে গিয়ে হঠাৎ বলছে, ও বাম ঠাকুর বাম ঠাকুর তুমি চলো, দেখবে মা এসেছে। ওই একটা ঠাক মুনি দেখাচ্ছে এধার ওধার করছে,
গড়াগড়ি খাচ্ছে, এদার উদার হচ্ছে,
এরা এরা ওধার করছে, আর ওরা কী করছে ওইটা ধরে এই দরজার সামনে বসিয়ে দিয়েছে।
বসিয়ে দিয়েছে।
এইবার আমি এসে দেখছি যে পাথরটা রয়েছে, এবার তোমার তার গায়েতে মানে বহু পুরনো সিঁদুর লেগে থাকলে যেরকম হয় সে সেই জিনিস দেখাতো।
হ্যাঁ,
তারপর আমি আর কী করবো, ওই মাকে নিয়ে ওইখানে বসিয়ে দিলাম, আবার হয়।
আবার প্রতিষ্ঠা করে।
তারপর থেকে ওইখানেই মা আসেন, আর কোনো কিছুই হয়। এই হচ্ছে এর ব্যাখ্যা।
এর এর হচ্ছে এই ইতিহাস।
হ্যাঁ, বহু আগে প্রায় পাঁচশো আগে। এইটা তো এইটা ঠাকুরটা কলকাতায়, এদের যাদের ঠাকুর তারা থাকতো কলকাতায়।
হ্যাঁ, ও
পুজোর দিন রাত্রিরে আসতেন, পুজো টুজো দিয়ে সকালবেলা চলে যেতেন।
চলে যেত।
আর এই পুজোর ঠাকুর যেটা, ওটা আমার কয়েক পুরুষ ধরে আমার পুজো করে আসছে, কয়েক পুরুষ ধরে করে আসছে আমরা।
আপনারা কয়েক পুরুষ ধরে করছে, করে আসছে, আর কেউ করে না।
এখানে আর কেউ করে না, আমরাই করি খালি।
আচ্ছা, এটার এর বাৎসরিক পুজোটা কবে হয়?
এই তো হয়ে গেল।
হয়ে গেছে বারো তারিখ, বারো বৈশাখ।
হ্যাঁ, বারো তারিখ, বারোই বৈশাখ হয়ে গেল।
আচ্ছা, এ এটা খোলে কটায়, বন্ধ হয় কটায় মন্দিরটা?
হ্যাঁ,
মন্দির খোলে কখন, বন্ধ হয় কখন?
মন্দির মোটামুটি শনিবার মঙ্গলবার বারোটা থেকে পুজো হয়।
হ্যাঁ।
এবার বলি পুজো থাকলে তো দেরি হয় আরও, এখানে বলি বলি পুজো হয় তো।
হুম হ্যাঁ,
এবার অন্যান্য বার ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে।
মন্দির খুলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, দূর থেকে কোনো এ পুণ্যার্থী যদি আসে অসময়, আপনাকে যদি জানায়, তা আপনাকে ফোন নম্বর যদি দিয়ে দেন ভালো হয়, তাহলে ফোন করে আসতে পারবে।
এখন শুনুন, যারা আসে মোটামুটি সবাই জানে ওই নটা, অন্যান্য দিন নটা থেকে সাড়ে নটার মধ্যে পুজো হয়।
হ্যাঁ,
আর শনিবার মঙ্গলবার সবাই জানে বারোটা থেকে পুজো হয়।
বারোটা থেকে পুজো হয়,
এবার বলি পুজো থাকলে একটু আগে থেকে আমি বসে যাই, আর বলি পুজো হলে আড়াইটে তিনটে বেজে যায় তো, এই ব্যাপারটা
বসে যান। হ্যাঁ, তো মানে আজকে মঙ্গলবার, আজকে আপনাকে সারাদিনই ও
সবাই জানে। শনিবার মঙ্গলবার সবাই জানে বারোটা থেকে পুজো হয়।
বারোটা থেকে।
আর অন্যান্য বারে মোটামুটি আমাদের এবার উটকো হয়তো অনেকে দূর থেকে আছে, তারা যায় না, আসে।
আর বারোই বৈশাখ আপনাদের হয়ে গেছে, মানে বাৎসরিক পুজো।
হ্যাঁ, এবারই বসে হয়ে গেল।
আর কালী দীপান্দি,
আমাদের পুজো কালী পূজা, শকুন্তলা মায়ের পুজো, এক ডেট, এক ডেট প্রতি বছর হয়।
ও একই একই দিনে, একই দিনে। আচ্ছা, আর একটা এ হচ্ছে আপনাদের অমাবস্যার পুজো হয় তো প্রত্যেক
না না মশাই, আমাদের নিত্য সেবা দুবেলা পুজো হয়।
পুজো হয়।
হ্যাঁ, বিশেষ পুজো কিছু হয় না, বিশেষ পুজো কালী পুজোর দিন রাত্রিরে হয়।
আর আর দীপান্বিত অমাবস্যা, দীপান হ্যাঁ, ওইটা আপনারা পালন করেন।
হ্যাঁ, কালী পুজোর দিন রাত্রিবেলা, ওই রাত্রিবেলা বলি হয়, সমস্ত কিছু, আখ ছাঁচি কুমড়ো লেবু।
আচ্ছা, আমি শুনেছি এই মন্দির খুব জাগ্রত, যদি মনস্কামনা করে পূর্ণ হয়।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে যার মনস্কামনা মায়ের কাছে আসে সে মাকে জানিয়ে যায়, তার মনস্কামনা পূর্ণ হলে সে এসে মায়ের কাছে পুজো দিয়ে যায়। এখন মনস্কামনা পূর্ণ না হলে তো তারা আসে না, মাকে জানিয়ে যায়, তাদের মনের কথা মাকে জানিয়ে যায়, এবার তারা আসে, এসে মায়ের কাছে পুজো দিয়ে যায়।
না রয়েছে।
এইটা তিরিশ বছরে, এর আগে টালির চাল ছিল, তার আগে আমি দেখিনি।
আর এই মন্দির কিন্তু টালির চাল, মানে আপনারা পরম্পরা করে আসছেন প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির।
আমরা আমরা আমার আমলে আমি পুজো করছি, এই মন্দিরটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি, হ্যাঁ,
এবার আমি ওই টালি চালিতেই পুজো করেছি তখন, তখন মায়ের এমনি এখানে এমনি বেদি ছিল, সেই বেদিতে পুজো হতো আর কি।
তাহলে বহুত,
এবার আমরা পুরো পূর্বপুরুষ ক্রমে মোটামুটি আমার বাবা করেছে, জ্যাঠা করেছে, ঠাকুরদাদা করেছে, তা এ করেছে, আমরা করে আসছি। এখানে অন্য কেউ করে, আমরাই বংশ পরম্পরা পুজো করে আসছি।
তার মানে আপনারাই সেবাইত, তার মানে এটা হচ্ছে বহুত প্রাচীন মন্দির।
হ্যাঁ, বহু দিনের মন্দির।
আচ্ছা, বুড়ো মা বলা হয় কেন?
বুড়িমা বুড়ো মা করেই বুড়ো হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কালী ঠাকুর, বললাম না আপনাকে, এটা হচ্ছে দক্ষিণা কালী।
এটা কালী ঠাকুর, হ্যাঁ, দক্ষিণা কালী। আচ্ছা, তাহলে আপনাকে আর বিরক্ত করবো না, আপনি অনেক বলেছেন, আপনি এখন অনেক পাতা পড়বেন, আপনি অনেকক্ষণ ধরে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না,
যাক, আমার চ্যানেলের দ্বারা আপনার অনেক।
হরিপালের জাগ্রত দেবী বুড়ো মন্দির।
হুম,
আমরা গর্বিত মাকে পেয়ে হরিপালের মানুষ হিসাবে। আমরা আমাদের পূর্বপুরুষের আমল থেকে এই মন্দিরে পুজো পাঠ হয়ে আসছে। আমি একজন মায়ের সেবক হিসাবে আজকে এসেছি একটু পুজো দিতে।
মাঝে মঙ্গলবার,
মায়ের আজকে মঙ্গলবার এবং আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যার জন্য একটা ছোটো পুজো নিয়ে এসেছি মায়ের কাছে জানানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে।
হরিপালের বুড়ো মা মানুষের মুখে মুখে ফেরে এবং যে আসন হয়ে গেল কয়েকদিন আগেই মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল, সেখানে
ও বহু দূর থেকে না, বহু দূর থেকে লোক আসে, বহু দূর থেকে লোক আসে।
হাজারো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং পরের দিন মায়ের ভোগ প্রসাদ, খিচুড়ি ভোগ বিতরণ হয়, অন্নকূট উৎসব হয়, সেখানেও লাখো লক্ষ মানুষ। হরিপালের
অন্নকূটটা কি ওই বারো তারিখই হয়?
এ এবার এবারে তো ঝড় ঝড়ের জন্য একটু অসুবিধা হয়ে গেল, হ্যাঁ, নাহলে আমাদের এই ধরুন ওই রাত্রিবেলা ওই চারটে সাড়ে চারটে চারটে দশ পনেরোর মধ্যে পুজো শেষ হয়ে যায়, বাৎসরিক পুজোটা।
বারো তারিখে পুজো হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য
তারপরে মায়ের ভোগ আরম্ভ হয়ে যায়।
নিত্য পুজো প্রত্যেক দিনই হয়ে থাকে, কিন্তু বাৎসরিক পুজো বছরে একবার, সেটা বৈশাখ মাসেই হয়।
হাজার হাজার লোক হয়, হাজার হাজার লোক হয় বিকেল পর্যন্ত।
এবং পুজোর পরের দিনকে মায়ের অন্নকূট উৎসব হয়। সেখানে শুধু হরিপালবাসী কেন, অনেক পশ্চিমবাংলার অনেক মানুষের আগমন এখানে হয়ে থাকে, সমাগম হয়।
এখানে সমাগম হয়।
এবং আমাদের মা ঐতিহ্যবাহী মা,
আর যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
হুম, মাকে আমার আমার নাম প্রদীপ সিং, আমি পাশের গ্রামেই থাকি।
আপনার নামটা বলুন। মানে আপনি এখানে পুজো দিতে আসেন মাঝে মাঝে?
পুজো দিতে আমার সবাই আসে, মাঝে মাঝে আসে। মা আমাদের খুব জাগ্রত, উনি প্রত্যেকটা মানুষের।
শোনা যায় মা পরম ভক্তকে অন্ধকার রাস্তায় আলো দেখিয়ে মা নিজে নিয়ে গিয়েছিলেন। মায়ের পূজা কবে থেকে শুরু হয় তা কেউ সঠিক বলতে পারে না। আগে তালপাতার ছাউনিতে এই মন্দির ছিল। মাটির ও টালির ছাউনিতে পরে এই মন্দির তৈরি হয়। পরে পাকা ও ছাদ দিয়ে মন্দির তৈরি হয়েছে। কোনো ভক্ত যদি এসে কোনো মানো মনস্কামনা করে, মা তাকে প্রকট রূপে দেখা দেয়। কিন্তু সে যদি ঠিক মতন মায়ের কাছে ভক্তিরূপে করে, মা তার কথা শোনে। এই হলো বুড়ো মায়ের এখানকার সংক্ষিপ্ত ইতিহাস। আর মন্দিরে দেখুন কত দেবদেবী, ঝাড়বাতি সব তুলে ধরেছে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হরিপালে শ্রী শ্রী বুড়ো মাতার মন্দিরে এনেছি। চন্ডি নগর, হরিপাল, হুগলি জেলায় অবস্থিত দক্ষিণা কালী, একে বুড়ো মা বলা হয়। তা আপনাদের দর্শন করালাম এই বুড়ো মাকে, এবং এ হলো দক্ষিণা কালী। তা পণ্ডিত মশাই বলল এখানে কিন্তু শিলা পূজিত হয়, কোনো মূর্তি নেই। নাট মন্দির মানে পিলার বেষ্টিত, আর এখানে বলি প্রথাও আছে। সব কিছুই আপনাদের বললাম এবং দেখালাম। এখানে একটা শিবেরও মন্দির আছে, সেইটাও দর্শন করিয়েছি। তা এখানে যে নদী আছে, কৌশিকী নদী, সে এখন একদম মজে গেছে, সেটাও তুলে ধরেছি। তা আশা রাখি লাইক শেয়ার, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে কত মন্দির রয়েছে। আর সাবস্ক্রাইব যারা এখনও করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটা আমার অনুরোধ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা বুড়ো মা, জয় দক্ষিণা কালী, জয় বুড়ো মা বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।